Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। আমার তো এই 2-3 দিন খুব সুন্দর ঘুম হচ্ছে, একটু ঘুমাচ্ছি, লেট হয়ে যাচ্ছে উঠতে। তো আজকে সকালে টিফিন টিফিন করে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর গল্প করতে করতে তোমাদের একটা রেসিপিও দেখিয়ে দেব। দেখো আজকে মেয়েটা তো মাছ খায় না, চিংড়ি মাছ ছাড়া। মেয়েটা চলে গেছে, তা ফ্রিজে 3-4 দিন ধরে একটা মাছ পড়ে রয়েছে। আজকে বের করলাম মাছটা, বের করে আমি জল ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। তা করবো আজকে দই কাতলা। তোমরা রেসিপিটা দেখো আর আমার পাশে থেকো। আর আমি তো বেশি বড় ভিডিও বানাই না, বড় হলে বেশি হলেও 6 মিনিট। তা আমি তোমাদের 10-12 মিনিট 15 মিনিটের ভিডিও যদি চালিয়ে রাখতে পারি, তা 6 মিনিট 5 মিনিটের ভিডিও 4 মিনিটের ভিডিও অবশ্যই দেখা যায়। না দেখলেও চালিয়ে রেখো প্লিজ। তা যেটুকুনো আমি মানে বলি, মিথ্যা কথা বলি না, আমি সবার ভিডিও দেখি। তা তোমরা দেখতে থাকো আমার মাছ রান্নাটা, তা আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কাতলা মাছ আছে, এটা আমি করব। আর এখানে আছে মশলার মধ্যে আছে, এখানে আমি মিক্সিতে পিষে রেখেছি দুটো পেঁয়াজ, 5টা লঙ্কা, কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, একটু আদা আর 4টে কাজু। আর এখানে আছে দই আছে, দইটা ফেটাতে হবে। আর আজকেও আমি তেল ভাজবো, এই যে আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেদিন দারুণ লেগেছিলো, তেলটা ভালো বলে আমি নিয়ে এসেছি। তা তোমরা দেখতে থাকো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা জ্বালাই, মাছটা ভাজতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। প্রথমে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে দইটা ফেটিয়ে রেখেছি। আর ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেব গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলার মধ্যে কি কি আছে আমি তো আগেই বলে দিয়েছি। মশলাটা দেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। বন্ধুরা, খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখন ফেটানো দইটা।
দইটা দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো, নয়তো ফেটে যেতে পারে। ও বন্ধুরা, দইটা দেওয়ার পরে আমি 2 মিনিট ভালো করে কষিয়েছি, তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। ও বন্ধুরা, জল দেওয়ার পর সাথে সাথে আমি মাছটা দিয়ে দেবো, কারণ মাছের মধ্যে ঝোলটা ঢুকবে ভালো করে। এবার আমি ঢাকা দেবো। বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। আমি একটু ঝোল ঝোলই করব।
বন্ধুরা, দই কাতলাটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, দই কাতলা। আর এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে আমি তেলটা ভাজবো, মাছের তেলটা। আমি বেশি তেল দেব না, প্রথমে অল্পই তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু কালো জিরে। আর দিয়ে দেবো এখানে আলু আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। এটাকে আগে প্রথমে একটু ভালো করে ভেজে নেব, তারপরে মাছের তেলটা দেবো। বন্ধুরা, আমি 2 মিনিট ঢেকে ভাজলাম এটাকে। আর হলুদ লবণ দেওয়াটা আমি দেখাইনি, পরিমাণ মতন হলুদ লবণ দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব তেলটা। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব ঢাকা। মাছের তেল ভাজা আমার রেডি। আজকে আমি অনেক তেল দিইনি, তেলটা তো একটু বেরিয়েছে। তা কেমন হয়েছে অবশ্যই জানি।
তো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। আজকে এই দই কাতলার মাছের তেল দিয়েই ভাত খাওয়া হবে। যেহেতু আজকে একটু ওয়েদার তো খুবই ভালো, তা সেই জন্য নিয়ে এসেছিলাম, অনেক দিন আমার ফ্রিজে রয়েছে, আজকে করে ফেললাম। আর ফ্রিজে মাংস আছে, টক আছে, মাংসটা আর খাবো না, ওটা কটা ভাত দিয়ে কুত্তাকে দিয়ে দেব। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। বেশি বড় ভিডিও তো আমি করি না, তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো, তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে। যেমন সোমার সংসার, এটি ফ্যামিলি, যাদের দেখি সবার নাম তো আমার মনে থাকে না, ওরা খুব ভালো ভিডিও করে, আমি সবটাই দেখি। আর সারাদিন ঘুরে ঘুরে ভিডিও বানানো, এ করলাম ও করলাম, আমার দেখানো সম্ভব না। আর আমার হাঁটা চলা একদম আমি হাঁটতে পারছি না, আমার পায়ে প্রচণ্ড ব্যথা। তা আমি 5:30টায় লাইভে আসি ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই আমার এসো, জয়েন্ট হও। আর এখানে ভিডিওটা আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।